স্বাগত বন্ধুরা। এসআইআর এ যদি ভারত সরকারের উদ্দেশ্য হয় যে পশ্চিমবঙ্গের প্রায় এক থেকে দেড় কোটি বাঙালিকে নির্বাচন কমিশনের মাধ্যমে বেনাগরিক বা অবৈধ ভোটার হিসেবে চিহ্নিত করা, তাহলে কোন সম্প্রদায়ের বাঙালি বেশি ক্ষতিগ্রস্ত হবে, বাঙালি মুসলমান না বাঙালি হিন্দু? চলুন এই নিয়ে বাস্তব পরিস্থিতি কি আছে তার বিশ্লেষণ করি। বাস্তব পরিস্থিতিটি বিশ্লেষণ করার আগে আমাদের এটা স্বীকার করে নিতেই হবে যে উনিশশো একাত্তর সালের আগে বা একাত্তর সালের পরে পূর্ব পাকিস্তান বা পরবর্তীকালে বাংলাদেশ থেকে বিভিন্ন সময় মানুষজন পশ্চিমবঙ্গে এসেছে এবং তারা পশ্চিমবঙ্গের নির্বাচক মণ্ডলীর তালিকায় নাম নথিভুক্ত করেছে এবং স্থায়ীভাবে বসবাস করছে। এই স্থায়ীভাবে বসবাসের ক্ষেত্রে বিজেপির যে দাবিটি আমরা শুনতে পাই, সেই দাবিটি হলো বাংলাদেশ বা পাকিস্তান থেকে যে মানুষজন এসেছে তাদের মধ্যে প্রচুর সংখ্যক মুসলমান সম্প্রদায়ের মানুষ রয়েছে, তাদের সংখ্যাটা এক থেকে দেড় কোটি এবং সেই সংখ্যাটাকে কোনো কোনো সময় আরও বাড়িয়ে তারা বলছে। এবং শুধু তাই নয়, তারা এমনও দাবি করেছে যে আরাকান থেকে বাংলাদেশ হয়ে যে রোহিঙ্গারা প্রবেশ করেছে তাদের সংখ্যাটাও নাকি এক কোটির বেশি। কোনো কোনো নেতা এটার ক্ষেত্রে বলেছে এক কোটি পঁচিশ লক্ষ। ফলে এই দাবিটি কতটা বাস্তবসম্মত তার বিশ্লেষণ করতে পারলেই আমরা বুঝতে পারবো যে পশ্চিমবঙ্গে এসআইআর এর ফলে যদি ভারত সরকারের সত্যিকারের উদ্দেশ্য হয় যে এক থেকে দেড় কোটি বাঙালিকে বেনাগরিক বা অবৈধ ভোটার হিসেবে চিহ্নিত করা, তাহলে আমরা এটা বলতে পারবো যে হিন্দু সম্প্রদায়ের মানুষই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের বাংলা ভাগের পর পূর্ব পাকিস্তানে হিন্দু সম্প্রদায়ের জনসংখ্যার অনুপাত ছিল ছাব্বিশ থেকে সাতাশ শতাংশ। পরবর্তীকালে বাংলাদেশে সেই জনসংখ্যার অনুপাত নেমে আসে আট থেকে সাড়ে আট শতাংশে। আমরা যদি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নিহত মানুষের সংখ্যা যে তিরিশ লাখ ছিল তার মধ্যে অধিকাংশকেই হিন্দু সম্প্রদায়ের মানুষ বলে ধরে নেই, অথবা মুসলিম সম্প্রদায়ের থেকে হিন্দু সম্প্রদায়ের জন্মহারের পরিমাণ কম বলেও ধরে নেই, তবুও উনিশশো সাতচল্লিশ সাল থেকে পরবর্তী সময়ে এই যে হিন্দু সম্প্রদায়ের যে জনসংখ্যার অনুপাত নেমে আসা, সেই নেমে আসার পরিমাণ যে বিপুল, সেটাকে অস্বীকার করা যায় না। এবং এই জনসংখ্যাটা কোথায় প্রবেশ করেছে বা এই নিরুদ্দেশ জনসংখ্যা কোথায় গিয়েছে, স্বাভাবিকভাবে আমরা বলতে পারি তাদের অধিকাংশই ভারতে প্রবেশ করেছে এবং বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে প্রবেশ করেছে এবং এখানে নির্বাচক মণ্ডলীর তালিকায় তাদের নাম নথিভুক্ত করেছে এবং স্থায়ীভাবে বসবাস করছে। ফলে আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে বা পূর্ব পাকিস্তানে যে মানুষজন এসেছে তারা অধিকাংশই হিন্দু সম্প্রদায়ের। মুসলমান সম্প্রদায়ের যে বিশাল অংশের মানুষ এসেছে, এই দাবিটা নিছকই একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি। এই দাবির পেছনে সাম্প্রদায়িক বিভাজনের কৌশল রয়েছে। এই কৌশলের পেছনে নির্জলা মিথ্যাচারেরও আশ্রয় নেওয়া হচ্ছে। যেমন ধরুন, রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গে বা ভারতে প্রায় এক কোটি পঁচিশ লাখ প্রবেশ করেছে বলে দাবি করা হচ্ছে, অথচ সারা পৃথিবীতে সর্বসাকুল্যে আরাকান এবং বাংলাদেশের শরণার্থী শিবির ধরে এবং অন্যান্য রাষ্ট্রে রোহিঙ্গাদের অবস্থান ধরে জনসংখ্যাটি ছাব্বিশ থেকে সাতাশ লাখের বেশি হবে না। কিন্তু প্রচারে আমরা কি দেখতে পাচ্ছি? প্রচারে দেখতে পাচ্ছি যে বাংলাভাষী মানে বাংলাদেশ থেকে আগত মানুষ মানেই রোহিঙ্গা মুসলিম। ফলে হিন্দু মানুষকে এই মুসলমান বিদ্বেষে সুরসুরি দেওয়ার জন্যই এই কথাগুলো বলা হচ্ছে। কিন্তু আসল পরিস্থিতি হলো, যদি এই ঘটনা সত্যিই ঘটে যে এসআইআর এর মাধ্যমে পশ্চিমবঙ্গে এক থেকে দেড় কোটি মানুষকে বেনাগরিক হিসেবে চিহ্নিত করা হবে, তাহলে তারা হিন্দু সম্প্রদায়েরই মানুষজন এবং এই হিন্দু সম্প্রদায়ের মানুষজনের আবার অধিকাংশই হলো উনিশশো একাত্তর সালের পরে আসা মতুয়া সম্প্রদায়ের বা তথাকথিত নিম্নবর্ণের মানুষজন। পশ্চিমবঙ্গের স্থায়ী মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা বসবাস করছে, তারা তাদের মধ্যে যারা সম্পন্ন আছে তাদের জমি জায়গার অন্যান্য বৈধ কাগজপত্র আছে, যা তারা দেখিয়ে তাদের বৈধ নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে। এবং যাদের কাছে বৈধ কাগজপত্রের মধ্যে জমি জমার কোনো প্রমাণপত্র নেই, অর্থাৎ ভূমিহীন মানুষ, মুসলমান মানুষ, তাদেরও প্রমাণ হিসাবে সেই সময় থেকে নিশ্চয়ই উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টে তাদের নাম রয়েছে, সেগুলো দেখিয়েও তারা প্রমাণ করতে পারবে যে তারা এদেশের বৈধ নাগরিক। কিন্তু যারা উনিশশো একাত্তর সালের পরে এসেছে তাদের অধিকাংশই এই প্রমাণগুলো জমা দিতে পারবে না।
তাদের জন্য যে মূল্য ঝুলিয়ে রাখা হয়েছে সিএএ, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেখানে যে শর্ত রয়েছে সেই শর্তের মধ্যে একটা কঠিনতম শর্ত হলো পূর্ব পাকিস্তান বা পরবর্তীকালে বাংলাদেশ থেকে যদি সংখ্যালঘুরা অত্যাচারিত নিপীড়িত হয়ে আসে ধর্মের কারণে, তাদের সেই অত্যাচারের বা ধর্মের কারণে নিপীড়িত হয়ে আসার জন্য একটা প্রমাণপত্র দাখিল করতে হবে। কিন্তু এই প্রমাণপত্রটি জোগাড় করা বা সংগ্রহ করা বা পাওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ফলে উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ থেকে যেসব হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতে প্রবেশ করেছে, আগেই বলেছি তাদের অধিকাংশই হলো মতুয়া সম্প্রদায়ের বা তথাকথিত নিম্নবর্ণের মানুষ। এই নিম্নবর্ণের মানুষ বা মতুয়া সম্প্রদায়ের ভোট ব্যাংককে কুক্ষিগত করার জন্য যে সিএ এর কথা বলা হচ্ছে, সেই সিএ আসলে একটা ফাঁদ। সিএ তে যদি সই করে দিয়ে কোনো মানুষ নাগরিকত্বের আবেদন করে, তাহলে সে প্রথমেই স্বীকার করে নিয়ে নিল যে তার এদেশে জন্ম নয়, সে এদেশের বৈধ নাগরিক নয়, সে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে। ফলে সিএতে যে কঠিন শর্ত, সেই শর্ত তারা পালন করতে পারছে না এবং নিজেদের বাংলাদেশি হিসেবে ঘোষণা করেও একটা বিপদের মধ্যে তারা পড়তে যাচ্ছে। আসামেও ঠিক এরকম বলা হয়েছিল। সেখানে এনআরসির জন্য যে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছিল, সেই ভোটার তালিকা সংশোধনের জন্য যে প্রচারণা রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেই রাজনৈতিক দলের প্রচারণায় হিন্দুত্ববাদী দলগুলো বলেছিল যে এর ফলে বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশকারী মুসলমান সম্প্রদায়ের মানুষকে চিহ্নিত করে বহিষ্কার করা হবে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে আসামে যে ছাব্বিশ লক্ষ মানুষকে ডি ভোটার হিসেবে চিহ্নিত করা হলো, সেই ছাব্বিশ লক্ষ মানুষের মধ্যে উনিশ লক্ষই হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং উনিশ লক্ষই তথাকথিত নিম্নবর্ণের মানুষ। আমরা যদি সত্যিকারের অর্থে ধরি যে পশ্চিমবঙ্গে একই কাজ হতে চলেছে, এক থেকে দেড় কোটি মানুষকে অবৈধ ভোটার হিসেবে চিহ্নিত করে পরবর্তীকালে এনআরসির মাধ্যমে অবৈধ অনুপ্রবেশকারী নাগরিক হিসেবে চিহ্নিত করা হবে, তাহলে একদম নিঃসন্দেহে নির্দ্বিধায় চোখ বুজে বলতে পারি তাতে হিন্দু সম্প্রদায়ের মানুষই ক্ষতিগ্রস্ত হবে। যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে এরকম মুসলিম সম্প্রদায়ের মানুষ কিন্তু আগে ভাগেই বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে এবং ফিরে যাওয়া শুরু করেছে এবং তারা স্বীকারোক্তি দিয়ে বাংলাদেশে ফিরেও যাওয়ার জন্য নানা রকম ভাবে প্রশাসনের দ্বারস্থ হচ্ছে এবং সেই সংখ্যাটা খুবই নগণ্য। এমন সংখ্যা সেটা নয় যাতে এদেশের জনবিন্যাসের উপরে খুব একটা প্রভাব তৈরি করে বা এদেশের আর্থসামাজিক অবস্থার উপরে খুব একটা প্রভাব বিস্তার করতে পারে। ফলে আমরা বলতে পারি যে এটি কি বাঙালি বিদ্বেষের ফলে তৈরি হচ্ছে এবং এই বাঙালি বিদ্বেষের ফলেই এই বিভাজনমূলক কথাবার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে এক থেকে দেড় কোটি বাঙালিকে একদম কোনো রকম প্রতিরোধহীনভাবে, বিভাজিত বাঙালি তো প্রতিরোধ করতে পারবে না, প্রতিরোধহীনভাবে কাজটি নিঃশব্দে করা যায়। ধন্যবাদ।